জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। অজানা আশঙ্কায় উদ্বিগ্ন থাকা আওয়ামী লীগ সরকার, বললেন ফখরুল। শামসুজ্জামান দুদু বললেন, নির্বাচন নির্দলীয় সরকারের অধীনেই হবে। এদিকে নির্বাচন নিয়ে জনগণের সঙ্গে প্রতারণা করছে সরকার, বললেন প্রিন্স। সিদ্ধিরগঞ্জে মধ্যরাতে বিএনপি নেতার বাড়িতে হামলা। নিজেদের স্বার্থে বিদেশে সরকার পতনের কাজ করে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে দলীয় নেতা বানিয়েছে, এটা তাদের ব্যর্থতা, বললেন কাদের সিদ্দিকী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। অজানা আশঙ্কায় উদ্বিগ্ন থাকে আওয়ামী লীগ সরকার, বললেন ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গতকাল আদালত থেকে বের হওয়ার পর রাস্তা থেকে বিএনপির সমবায় বিষয়ক সম্পাদক জিকে গাউসকে সাদা পোশাকধারী গোয়েন্দা পুলিশ তুলে নিয়ে গিয়ে অস্বীকার করার পর আজ তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। বিরোধী দলের নেতাদের এভাবে উঠিয়ে নিয়ে প্রথমে অস্বীকার এবং পরবর্তীতে আদালতে সোপর্দের ঘটনা এখন আইন শৃঙ্খলা বাহিনীর কাজ হয়ে দাঁড়িয়েছে। গ্রেফতারি পরোয়ানা ছাড়া তুলে নিয়ে গিয়ে গুম করাটা অবৈধ আওয়ামী সরকারের নীতি হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। ফখরুল বলেন, মধ্যরাতে নির্বাচনের পরও অবৈধ আওয়ামী সরকার নিজেদের অস্তিত্ব প্রশ্নে সবসময় অজানা আশঙ্কায় উদ্বিগ্ন থাকে। তাই বিএনপি সহ বিরোধী দল ও মতের মানুষদের ভয় পাইয়ে রাখার জন্য গুম ক্রসফায়ারের ধারাবাহিকতা চালু রাখা হয়েছে। বিএনপি সহ বিরোধী দলীয় নেতাকর্মী ও সরকারের সমালোচকরাই আজ সবচেয়ে বেশি গুম ও গায়েবী মামলার গ্রেফতারের শিকার হচ্ছেন। বাসাবাড়িতে হানা, বাড়িতে সদস্যদের প্রতি দুর্ব্যবহার সহ নানাভাবে বিএনপি নেতাকর্মী ও তাদের পরিবার নির্যাতন নিপীড়নের জাতাকলে পিষ্ট হচ্ছে। আওয়ামী দুঃশাসনের ভয় ও নৈরাজ্য এখন এদেশের সর্বত্র পরিব্যাপ্ত। এ নেতা বলেন, বিএনপির কেন্দ্রীয় সমবায় বিষয়ক সম্পাদক জিকে গাউস একজন বলিষ্ঠ নেতা। হবিগঞ্জে তার সংগ্রামী ভূমিকার কারণেই তাকে গতকাল তুলে নিয়ে গিয়ে আজকে গ্রেফতার দেখানো হয়েছে। অনেকদিন থেকে সরকার তাকে টার্গেট করেছে। তিনি এখন সরকারি হিংস্রতার শিকার হলেন। তাকে গ্রেফতারের ঘটনা আবারও প্রমাণিত হল, ফ্যাসিস্ট আওয়ামী সরকার দেশকে বিরোধী দল শূন্য করে নব্য বাকশালী শাসনকে পাকাপোক্ত করতেই বদ্ধপরিকর। ফখরুল বলেন, জুলুম, নির্যাতন, হামলা, মামলার বিরাজমান পরিস্থিতিতেও দেশের মানুষ গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলন থেকে পিছপা হবে না। সব দুর্যোগ দুর্বিপাক মোকাবিলা করেই জনগণ আওয়ামী সরকারের পদত্যাগ সহ নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকারের এক দফা দাবির আন্দোলন বিজয় লাভ করবেই। বিএনপি মহাসচিব বলেন, আমি জিকে গাউসের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার সহ অবিলম্বে তার নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি।
নির্বাচন নির্দলীয় সরকারের অধীনেই হবে বললেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, যারা ভাবে আওয়ামী লীগ ও বর্তমান সংবিধানের অধীনে নির্বাচন হবে তারা বোকার স্বর্গে বাস করছে। নির্বাচন নির্দলীয় সরকারের অধীনেই হবে। বৃহস্পতিবার জাতীয় প্রেসক্লাবে এক আলোচনায় শামসুজ্জামান দুদু বলেন, বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে গৃহবন্দী করে রাখা হয়েছে, উন্নত চিকিৎসা থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে, কোনোভাবেই দলীয় সরকারের অধীনে হবে না। নির্দলীয় সরকার নিয়ে আপোষের কোনো সুযোগ নেই। তিনি আরও বলেন, জনগণের নির্দলীয় সরকারের দাবি আওয়ামী লীগ মেনে নিলে তাদের জন্যই ভালো হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নয়, যারা তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করছে এবং পরে তা বাতিল করেছে তাদের ভাবমূর্তি জাদুঘরে রাখা উচিত। নির্বাচন নিয়ে জনগণের সঙ্গে প্রতারণা করছে সরকার বললেন প্রিন্স। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার গণতন্ত্র, মানবাধিকার ও নির্বাচন নিয়ে জনগণের সঙ্গে ভাওতাবাজি ও প্রতারণা করছে বলে অভিযোগ করেছে বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। তিনি বলেছেন, গণতন্ত্র ও ভোটাধিকার হরণ করে গুম খুনের মাধ্যমে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করে সরকার জোর করে ক্ষমতায় টিকে আছে। বুধবার দুপুরে ময়মনসিংহ মহানগরীর নতুন বাজার এলাকায় দলীয় কার্যালয়ের সামনের সড়কে ময়মনসিংহ উত্তর ও দক্ষিণ জেলা এবং মহানগর বিএনপির যৌথ উদ্যোগে মৌন মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন প্রিন্স। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে দেশে গুমের শিকার ব্যক্তিদের সন্ধান দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নেতাকর্মীরা মুখে কালো কাপড় বেঁধে এই মৌন মিছিল করেন। মিছিল পূর্ব সমাবেশে ইমরান সালেহ প্রিন্স বাংলাদেশে গুমের শিকার সব ব্যক্তি ও পরিবারকে সমবেদনা জানিয়ে বলেন, শেখ হাসিনার শাসনামলে দেশে গুম খুনের মাধ্যমে ভীতিকর ও নৃশংস অবস্থা সৃষ্টি হয়েছে। আইন প্রয়োগকারী সংস্থাগুলো গুম করছে। আজ পর্যন্ত একটি ঘটনারও ন্যায় বিচার পাওয়া যায়নি। গুম মানবতার বিরুদ্ধে জঘন্য অপরাধ, মানবাধিকারের চরম লঙ্ঘন। সাবেক এমপি ইলিয়াস আলী, সাইফুল ইসলাম হিরু, কাউন্সিলর চৌধুরী আলম সহ বিএনপির অন্তত ৬০০ নেতাকর্মীকে গত ১৫ বছরে গুম করা হয়েছে। এখন পর্যন্ত অর্ধশতাধিক নেতাকর্মীর কোনো খোঁজ পাওয়া যায়নি, অথচ সরকার তা অস্বীকার করে বলেছে এগুলো সব ভাওতাবাজি। কিন্তু আন্তর্জাতিক মিডিয়া ও মানবাধিকার সংস্থাগুলো গুম সেন্টার, আয়নাঘর সহ তথ্য প্রমাণ দিলেও সরকারের সব বিষয় মুখে কুলু পেটেছেন। আসলে গণতন্ত্র, মানবাধিকার, নির্বাচন, আইনের শাসন নিয়ে সরকারি জনগণের সঙ্গে ভাওতাবাজি, প্রতারণা, মিথ্যাচার করছে। তিনি বলেন, জাতিসংঘ প্রতি বছর ৩০ আগস্ট গুম হওয়া ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস পালন করলেও বাংলাদেশে আওয়ামী লীগ সরকার তা পালন করে না, কারণ তারা নিজেরাই মানুষ গুম করে আসছে। জলজ্যান্ত মানুষগুলো নিখোঁজ হয়ে যাচ্ছে, তবে রেখে গিয়েছে মর্মান্তিক ও বেদনা বিধুর bangladesh, যেখানে আমাদের অর্জিত মানবাধিকার ও মূল্যবোধ লঙ্ঘিত, লুণ্ঠিত। জনসমর্থনহীন ও ভোটারবিহীন সরকার গুমকে টিকে থাকার অবলম্বন করেছে। গুম হওয়া মানুষদের বেদনার্ত পরিবার এখনও পথ চেয়ে বসে আছে প্রিয়জনদের ফিরে আসার সম্ভাবনায়। রাষ্ট্র সমাজে মানুষের মধ্যে নিরাপত্তাহীনতার বোধ সৃষ্টির জন্যই গুমকে কৌশল হিসেবে ব্যবহার করে ফ্যাসিস্ট শাসকেরা।
সিদ্ধিরগঞ্জে মধ্যরাতে বিএনপি নেতার বাড়িতে হামলা। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক ও নাসিক ২ নং ওয়ার্ড কাউন্সিলর ইকবাল হোসেনের বসত বাড়িতে হামলা চালিয়েছে একদল হোন্ডা বাহিনী। বৃহস্পতিবার দিবাগত রাত ২টার দিকে তার বসবাসরত মিজমিজ পশ্চিমপাড়ার বাড়িতে এ হামলা চালানো হয়। বৃহস্পতিবার দুপুরে ঢাকা টাইমসকে বিষয়টি নিশ্চিত করে থানা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বলেন, গতকাল মধ্যরাতে একদল আওয়ামী সন্ত্রাসী হোন্ডা বাহিনী এসে আমার বাড়িতে হামলা চালায়। তাদের প্রত্যেকের হাতে দেশি অস্ত্রশস্ত্র ছিল। তারা আমার বাড়িতে ভাঙচুর এবং বাড়ির গেটে একের পর এক ধাক্কা দিয়ে ভয়ভীতি প্রদর্শন করতে থাকে। এমন অবস্থায় আমার পরিবারের সদস্যরা আতঙ্কিত হয়ে পড়ে। আমাদের এলাকার স্বেচ্ছাসেবক লীগের শফিকের ছেলে সহ তার বাহিনী এ হামলা চালিয়েছে। হামলার বিষয়ে স্বেচ্ছাসেবক লীগ নেতা শফিকুল ইসলাম শফিকে মুঠোফোন জানান, ইকবাল তার রাজনৈতিক ফায়দার জন্য আমার বিরুদ্ধে এমন কথা বলছে। আমার সঙ্গে সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে তার বিরোধ ছিল, সেটিকে পুঁজি করে কাজে লাগাচ্ছে তিনি। তার ছেলের বিরুদ্ধে হামলার অভিযোগের বিষয়ে তিনি বলেন, আমার ছেলে এমন কিছু করেনি, এটা মিথ্যা। এ বিষয়ে সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম মোস্তফা জানান, এ বিষয়ে আমাদের কিছু জানানো হয়নি। নিজেদের স্বার্থে বিদেশে সরকার পতনের কাজ করে যুক্তরাষ্ট্র। বিভিন্ন দেশে সরকার পতনের কাজে সম্পৃক্ত থাকে যুক্তরাষ্ট্র। নিজেদের স্বার্থ ক্ষুণ্ণ হলে দেশটি এমন কাজে সম্পৃক্ত হয়। দেশটির সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন তুরস্কের সরকারি টেলিভিশন টিআরটি ওয়ার্ল্ডের ইন্টারভিউ প্রোগ্রামে এমন মন্তব্য করেছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের বিভিন্ন দেশে সামরিক অভ্যুত্থানের পরিকল্পনায় সহায়তা করে আসছে। গত বছর সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে বোল্টন বলেছিলেন, অভ্যুত্থান বা সরকার বদলের পরিকল্পনাগুলোর নেপথ্যে যুক্তরাষ্ট্রের স্বার্থ দেখা এবং অন্য দেশের প্রভাব কমানোই মূল উদ্দেশ্য। বোল্টন প্রায় ৪০ বছর ধরে যুক্তরাষ্ট্রের প্রশাসনে কাজ করছেন। সর্বশেষ তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিরাপত্তা উপদেষ্টা ছিলেন। তবে মতের অমিল আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে দলীয় নেতা বানিয়েছে, এটা তাদের ব্যর্থতা বললেন কাদের সিদ্দিকী। আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সর্বজনীন করতে পারেনি, এটা তাদের ব্যর্থতা বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। তিনি বলেন, আমরা বঙ্গবন্ধুকে সার্বিক বানাতে পারিনি, আমাদের এতে ব্যর্থতা আছে। আওয়ামী লীগেরও ব্যর্থতা আছে, তারা বঙ্গবন্ধুকে দলীয় নেতা বানিয়েছে। বঙ্গবন্ধু যাতে করে সবার হয়, সার্বিক হয়, বাংলাদেশের হয়, সেই প্রত্যাশার কথা জানান জ্যেষ্ঠ এই রাজনীতিক। বুধবার বিকালে টাঙ্গাইলের কেন্দ্রীয় শহীদ মিনারে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৮তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে শোকসভা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় কৃষক শ্রমিক